নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পার রান্নাঘরে আপনাদের স্বাগত। সামনেই তো সব অকেশন পার হলো, যেমন দুর্গাপূজা, কালী পুজো, ভাইফোঁটা, নিশ্চয়ই তো সবার নানা রকম খাওয়া দাওয়া হয়েছে এবং সামনেই তো শীত আসছে। তাই পুজোর পর এবং শীত ঢোকার মুখে অন্তত একবার এই রেসিপিটি বানিয়ে দেখুন। পরিবারের বাচ্চা থেকে বড় সবাইকে এটি অন্তত একবার খাওয়ান। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে চ্যানেলটিকে Subscribe করার অনুরোধ রইল। তো চলুন আমার আজকের রেসিপি ভিন্ন স্বাদের শোল মাছ
করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি শোল মাছ। শোল মাছটাকে এখানে আমি পরিষ্কার করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ এবং 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে এখানে আমি মাখিয়ে নেব। আমি রান্নাটা এখানে শোল মাছ দিয়ে করছি। আপনারা চাইলে মাগুর, ল্যাটা কিংবা চারাপোনা দিয়েও কিন্তু এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারেন। এখানে আমার খুব ভালো করে মাছগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর লাগছে আমার এখানে আমি আলু এখানে আমি সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে কাঁচাও কিন্তু আলুটা রাখতে পারেন। আমি এখানে আলুটা একটু ভাপিয়ে নিয়েছি এবং এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি থানকুনি পাতা। এই থানকুনি পাতাটাকে আমি বেটে নেব। এবার গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা ততক্ষণ গরম হোক। কড়াইটা আমার এখানে গরম হয়ে গেছে। এতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটা গরম হওয়া অবধি এখানে আমি অপেক্ষা করে নেব। এখানে তেলটা গরম হয়ে গেছে। এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, যাতে মাছগুলো কড়াইয়ের গায়ে চিটে না যায়। এবার এতে আমি একে একে মাছগুলোকে ভেজে নেব। এবার মাছগুলোকে আর এক পিঠে আমি উল্টে দেবো। এখানে আমার মাছের দু পিঠটাই খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেবো একটা পাত্রে। এবার দ্বিতীয় মাছগুলোকেও আমি ভেজে নিচ্ছি ঠিক একইভাবে। এখানে আমার দ্বিতীয় মাছগুলো ঠিক একইভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবং ওই তেলেই আমি এখানে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি।
এখানে আলুগুলোও আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকেও আমি একটা পাত্রে তুলে নেব। এবং ওই তেলে আমি ফোড়ন দিয়ে দেবো 1 চা চামচ রাঁধুনি এবং 8 থেকে 10 কোয়ার মতন রসুন। এখানে রসুনটাকে হালকা একটু লাল করে আমি এখানে ভেজে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি মাপের টমেটো। এবার টমেটোটাকেও একটু তেলের সাথে আমি হালকা ভেজে নেব। এখানে টমেটোটা আমার নরম হয়ে এসছে। এবার এতে আমি দিয়ে দেবো হাফ ইঞ্চি আদা এবং 1 চা চামচ গোটা ধনে বেটে রেখেছি, সেটাকে আমি দিয়ে দেবো। এতে মশলা খুবই অল্প লাগবে। এবার এতে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এতে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলুগুলো। এবার আলুটাকে মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নেব। এবার এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আপনারা ঝোলটা যেমন রাখবেন তার মতন কিন্তু আপনারা জল দেবেন। এখানে আমি হালকা কুসুম গরম জল কিন্তু ব্যবহার করেছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন কিন্তু ব্যবহার করবেন। এবার একটা ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। এখানে একবার ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। এখানে আমার ঝোলটা পুরো ফুটে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এখানে আমি সমস্ত মাছ ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে একটু ঝোলের সাথে ভালো করে ফুটিয়ে নেব। এখানে ঝোলটা আমার ফুটে গেছে। এতে দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা থানকুনি পাতাটা। এবার থানকুনি পাতাটাকে ঝোলের সাথে একবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার ঝোলটাকে আরও 5 মিনিট আমি ফুটিয়ে নেব। এখানে আমার ঝোলটা রেডি হয়ে গেছে। নামানোর আগে আরও কটা থানকুনি পাতা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর থেকেও বেশিও কিন্তু থানকুনি পাতা আপনারা ব্যবহার করতে পারেন।
তো বন্ধুরা, পুজোর শেষে কিংবা শীত ঢোকার আগে এই ঝোলটি কিন্তু আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে কিন্তু দেখতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আবার ফিরবো কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।